৩,২০০ কোটি টাকা পাচারের অভিযোগে ডেসটিনির ২১ জন ঊর্ধ্বতন কর্মকর্তার বিরুদ্ধে দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। মামলায় অভিযোগ প্রমাণ হলে এদের এই টাকার দ্বিগুণ জরিমানা এবং ১২ বছরের কারাদণ্ড হতে পারে। দুপুরে এক সংবাদ সম্মেলনে একথা জানানো হয়।
২০০০ সালে যাত্রা শুরুর পর থেকে ডেস্টিনির বিরুদ্ধে উঠে নানা অভিযোগ। গণমাধ্যমেও ডেস্টিনির অস্বচ্ছ ব্যবসা নিয়ে নানা প্রতিবেদন প্রকাশ হয়। আর সম্প্রতি নানা সংবাদ প্রকাশের পর এপ্রিলে তদন্ত শুরু করে দুদক। তদন্ত চলাকালে প্রতিষ্ঠানটির ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও একাধিকবার জিজ্ঞাসাবাদ করেছে দুদক। প্রতিষ্ঠানটির কর্মকর্তারা অনিয়মের অভিযোগ অস্বীকার করলেও দুদকের তদন্তে বেরিয়ে আসে প্রায় ৩,৩০০ কোটি টাকার দুর্নীতির হিসাব। ৩ মাসের তদন্ত শেষে মঙ্গলবার এর বিস্তারিত জানায় দুদক। প্রতিষ্ঠানটির সংবাদ সম্মেলনে জানানো হয়, প্রতারণা এবং অনিয়মের অভিযোগে ডেস্টিনির বিরুদ্ধে তারা দুটি মামলা করেছে। এতে আসামি করা হয়েছে ডেস্টিনির ব্যবস্থাপনা পরিচালক রফিকুল আমিন, পরিচালক হারুনুর রশিদ সহ মোট ২১ জনকে। এরা Destiny কোঅপারেটিভ থেকে টাকা নিয়ে ১৯টি নামসর্বস্ব প্রতিষ্ঠানের নামে টাকা সরান। পরে তা তাদের ব্যক্তিগত হিসাবে স্থানান্তর করা হয়।
যে লুজিং কোম্পানি সে আবার সেটাকে লাভও করতেছে, সেখান থেকে আবার টাকা চ্যানেল আউট করে মানে টাকাটা তাদের ভিতরে মানে তাদের অ্যাকাউন্টসে ঢোকানোর জন্য তারা এইসব কৌশল করছে।
ব্যক্তিগত খাতে টাকা আনার ফলে এখন Destiny ট্রি প্ল্যান্টেশন এবং Destiny মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটির হিসাব প্রায় খালি হয়ে গেছে।
২১০৬,৬৪,৬৫,৫০০ টাকা। এই টাকাটাই তারা লন্ডারিং করে
লন্ডারিং করে এখন ব্যাংকে টাকা আছে।
এখন ব্যাংকে তার টাকা আছে মাত্র, ডিটিপিএল এর এখন টাকা আছে ৪ কোটি ৮৭ লক্ষ টাকা।
দুদক বলছে, তাদের মামলায় যথেষ্ট সাক্ষ্য প্রমাণ আছে। অভিযোগ প্রমাণ হলে প্রতারণা করা অর্থের দ্বিগুণ জরিমানা করা এবং সর্বোচ্চ ১২ বছর কারাদণ্ড হতে পারে। Rishad Huda, Independent News, Dhaka.